আর একটু আদর দিয়ে দাও, তাহলে তো অভিমান ভেঙে যায়। হ্যাঁ, একটু আদর দিয়ে দাও না। <laughs> অভিমান করছে, কি সুন্দর অভিমান, মান অভিমান চলতেছে। ও মা গো, আউ <laughs> কি সুন্দর আউ কইছে।
আউ।
আচ্ছা শোনো যাক, তোমাদের এই যে যেটা মধুর মিলন, এই জন্য কিন্তু আমাকে অবশ্যই বলছিল ওই যে জনি সিং কোম্পানি থেকে, গ্রুপ অফ কোম্পানি, তারা কিন্তু কিছু উপহার পাঠাইছে তোমাদের জন্য।
হ্যাঁ বলেন।
ঠিক আছে, তোমার জন্য কিছু উপহার তো অবশ্যই হাতে দিব, হাতে দেওয়ার জিনিস হাতেই তো দিব আমি।
উপহার হাতে দেন।
প্রথমত উপহার পাঠাইছে তার ক্ষেতের একদম স্পেশাল বেগুন। এটা দিয়ে তুমি শুটকি, এদিকে আসো, কই গেছো, এদিকে আসো। এটা দিয়ে শুটকি দিয়ে হলো গেছি গেছি করে তুমি শুটকি দিয়ে ইয়া করবা, ওই খুব ভালো একটা সরসরি করে, ঠিক আছে? তোমাকেও কিন্তু খালি হাতে সে ফিরাবে না। এই যে ধরো, তোমার জন্য পাঠাইছে, কাছে আসো, কাছে আসো, দূরে যায় লাভ নাই। তোমার জন্য পাঠাইছে এটা, সেটা কি জানো? ধন্দুল, খুব সুন্দর করে।
এটা ওনাকে পাঠিয়ে দেন, আমি অ্যাকসেপ্ট করলাম না, সরি।
না না, এটা ধন্দুলটা তোমার জন্য উপহার, অ্যাকসেপ্ট করলো না, এটা এটা তুমি রাখো। জনি সিং কোম্পানি থেকে যদি তোমাকে কোনো মানে প্রস্তাব দেওয়া হয় যে তুমি বিয়ে করো, তো তুমি করবা?
জীবনেও না।
ওখানেও করবো না কেন? জনি সিং তো ভালো। হ্যাঁ,
পারলে ওরে বিয়ে করাই দেন জনি সাথে।
ও করবো, ওরে দিবা?
অবশ্যই হাতে জনি সিং লাগে পাগলি।
পাগল সত্যি?
No no,
no no, ও ওই জায়গায় আবার ইংরেজিতে কথা বলা লাগে, সেটাও সে মোটামুটি আয়ত্ত করতেছে।
Johnny Singh কে
No no no, শোনো, তোমার একটা কথা বলি, স্বাগতম জানাইবা।
অবশ্যই বেটা, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য তোমার।
অসংখ্য ধন্যবাদ। তার মানে তুমি জনি সিং রে একসেপ্ট করে নিলা,
আমি না হেরে দিছি।
তোমার দিছো, তুমি কি রাজি আছো? জনি সিং রে নিবা?
আমি রাজি না।
নিবা না?
কে বেটা?
তো বন্ধুরা, এই যে দেখেন সোশ্যাল মিডিয়া থরথর করে কাঁপতাছে এই দুইটা মায়ের কারণে। কেন কাঁপতাছে? এ হলো মায়া, এ হলো সাথী। এরা নাকি একজন আরেকজনের বিয়ে করবো, প্রচন্ড ভালোবাসে। তোমরা কি একজন আরেকজন অনেক ভালোবাসো?
হ্যাঁ,
সত্যি তো? হ্যাঁ, কত ভালোবাসো? অনেকগুলো নাকি? এই ভালোবাসা কোথেকে জন্মাইলো?
এক আকাশ সমান।
এক একা সমান। হ্যাঁ, আচ্ছা, কোনো ছেলে ভালো লাগে না? লাগে?
অবশ্যই ছেলে তো ভালো লাগে,
ভালো ছেলেও ভালো লাগে না? তোমার কি ভালো লাগে না? একটু ভালো লাগে না? না,
তাই জন্য তো ছেলে ভালো লাগে দেখে শুনে আজকে জানার পর আমার মন আমি কনফিউজের মধ্যে পড়ে গেছে।
তুমি কনফিউজের মধ্যে পড়ে গেছো। ছেলে ভালো লাগে দেখে তুমি কনফিউজ, মানে ওর একটু ভালো লাগছে ছেলে, এই জন্য কনফিউজ না? তুমি চাইতো ছেলে পছন্দ হইতেই
স্বাভাবিক। আমি অবশ্যই আমার তো ছেলে পছন্দ হবে।
আরে
পারে, তাই না? সমস্যা না, এটা হইতেই পারে নাকি কও? যাক, মন ভেঙ্গো না, এই তো মন খারাপ হয়ে গেছে গা। সম্পর্কটা কেমনে তোমাদের?
রেস্টুরেন্টে দেখা হয়েছে,
রেস্টুরেন্টে প্রথম দেখা, কি খাইতেছিলে? এদিকে আসো না, কাছে আসো।
কাচ্চি খাইছে, কাচ্চি।
ও মা গো, কাচ্চি খাইছে, কাচ্চি। হ্যাঁ, আচ্ছা, তোমাদের কোনো ছেলে যদি প্রপোজ করে, তোমার যদি কোনো ছেলে প্রপোজ করে, তুমি কি মাইনে নিবা?
মানবো না, নো।
মাইনে নিবা না একদমই না? হ্যাঁ, তুমিও নিবা না?
আমি
ও নিব। যাক, একটু তোমাদের ভিতরে একটু কমিউনিকেশন গ্যাপ আছে। কেমন প্রেম? তুমি চাইতাছো, চাইতাছে না, জোর করে নাকি? একতরফা ভালোবাসা?
এই তো মানে বেইমানের প্রমাণ, বেইমান।
এইটাই হইতাছে বেইমানের প্রমাণ। দেখো এই মেয়েটা এত ভালোবাসে এই মেয়েটারে, কিন্তু বেইমানের পরিচয় দিতাছে এই মেয়েটা। হ্যাঁ, তুমি আবার হাসতেছো, তোমার বিচার করাইবো। তো তোমার কাছে আসি, শোনো, তোমার যদি এই যে কোটিপতি আছে না, এটা অ্যাথলেট খেলোয়াড় জনি সিং কোম্পানি থেকে যদি তোমাকে কোনো মানে প্রস্তাব দেওয়া হয় যে তুমি বিয়ে করো, তো তুমি করবা?
হুম, জীবনেও না।
ওখানেও করবো না কেন? জনি সিং তো ভালো। হ্যাঁ,
পারলে ওরে বিয়ে করাই দেন জানি রানীর সাথে।
ও করবো, ওরে দিবা?
অবশ্যই হয়তো জনি সিং পাগলি।
পাগল সত্যি?
No no,
no no, ও ওই জায়গায় আবার ইংরেজিতে কথা বলা লাগে, সেটাও সে মোটামুটি আয়ত্ত করতেছে।
Johnny Singh কে?
নো নো নো, শোনো তোমার একটা কথা বলি, লোকটা কিন্তু উজ্জ্বল ফর্সা, আমার মতো, গায়ের রং ফর্সা আছে, চিনছ?
আর নাকি ভাবছে রে?
আপনি তো ভরসা না,
আমি ফর্সা না? তোমাদের থেকে চোখে সমস্যা নাকি? আমি নাকি ফর্সা না? এই জন্য মাথায় একটু হালকা ডিফিট আছে না?
হ
আপনার দাঁতটা কিন্তু ভরসা।
আমার দাঁতটা অনেক ফর্সা না? আমার চেহারাটা ফর্সা।
হ, না কালো।
তোমার দাঁত দেখি। ও হলিদের গুড়া দিয়া ভাত খেয়েছো না? হ্যাঁ, যাক সমস্যা নাই, কাঁচা হলুদ না, ওইটা ব্যাপার না। এখন শোনো, এই জনি সিং যদি বাংলাদেশে চলে আসে তোমাদের জন্য, যে তোমাদের দুজন এই যে একজন আরেকজনের ভালোবাসো, এটাকে ও আর কি গভীরভাবে সমবেদনা জানাইতেছে যে আমার মতো একজন উজ্জ্বল ফর্সা ছেলে থাকতে কেন ওরা সে মেয়ে মেয়েরে ভালোবাসবো। তো এটা কি তুমি স্বাগতম জানাইবা?
ঠিক তো কইছে। অবশ্যই বেটারা ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তার মানে তুমি জনি সিং রে একসেপ্ট করে নিলা,
আমি না হেরে দিছি।
তোমার দিছো, তুমি কি রাজি আছো জনি সিং রে নিবা?
আমি রাজি না,
নিবা না?
কে বেড়াতে গেছে?
আমি সব জিনিস সিরিয়াস ভাবে নিচ্ছি, হয়তো ফানি ভাবে নিচ্ছি।
সিরিয়াস ভাবে তুমি, ও কিন্তু সব জিনিস সিরিয়াস তোমার প্রতি, তুমি কেন ফান হিসাবে নিতে আছো?
আমি কোনোটাই ফানি নিতেছি।
তুমি যে এত সিরিয়াস সিরিয়াস করতেছো, মানে তুমি মায়ের প্রতি আকৃষ্ট কেন? কি হয়েছে, সমস্যা কি?
যদি এতই ভালোবাসে তাহলে আজকেও আমার এই যে রাস্তাঘাটে হালায় হালায় ওই দিকে যাবে না ওই দিকে যাবে না, বুঝলেন না?
ও মানে অভিমান করছে, বুঝো নাই? তুমি যে ওরা ফালায় ফালায় এদিকে এদিকে যাও, এই জন্য রাগ করছে। এ তুমি ওর একটু আদর দিয়ে দাও, তাহলে তো অভিমান ভেঙে যায়। হ্যাঁ, একটু আদর দিয়ে দাও না। অভিমান করছে, কি সুন্দর অভিমান, মান অভিমান চলতেছে। ও মা গো, আউ কি সুন্দর আউ কইছে।
আউ,
আচ্ছা শোনো যাক, তোমাদের এই যে যেটা মধুর মিলন, এই জন্য কিন্তু আমাকে অবশ্যই বলছিল ওই যে জনি সিং কোম্পানি থেকে, গ্রুপ অফ কোম্পানি, তারা কিন্তু কিছু উপহার পাঠাইছে তোমাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
তোমার জন্য কিছু উপহার তো অবশ্যই হাতে দিব, হাতে দেওয়ার জিনিস হাতেই তো দিব আমি।
ও বলছে এত দেন
প্রথমত উপহার পাঠাইছে তার ক্ষেতের একদম স্পেশাল বেগুন। এটা দিয়ে তুমি শুটকি, এদিকে আসো, কই গেছো, এদিকে আসো। এটা দিয়ে শুটকি দিয়ে হলো গেছি গেছি করে তুমি শুটকি দিয়ে ইয়া করবা, ওই খুব ভালো একটা সরসরি করে, ঠিক আছে? তোমাকেও কিন্তু খালি হাতে সে ফিরাবে না। এই যে ধরো তোমার জন্য পাঠাইছে, কাছে আসো, কাছে আসো, দূরে যায় লাভ নাই। তোমার জন্য পাঠাইছে এটা, সেটা কি জানো? ধন্দুল, খুব সুন্দর করে।
এটা ওনাকে পাঠিয়ে দেন, আমি অ্যাকসেপ্ট করলাম না, সরি।
না না, এটা ধন্দুলটা তোমার জন্য উপহার, একসেপ্ট করলো না। এটা এটা তুমি রাখো। এটা দিয়েও কি করবা জানো? বিরিয়ানি করবা। এটা কিন্তু বিরিয়ানি কি ধন্দুলের বিরিয়ানি তুমি রাঁধতে পারো না?
আচ্ছা এটা দিয়ে কিভাবে বিরিয়ানি করবো আমরা?
আরেকটা জিনিস দিচ্ছে স্পেশাল, এটা অবশ্যই অবশ্যই তুমি নিবা। এটা কাটা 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 ঘাস কাটা দেখছো? এটা দিয়ে তুমি সব ইয়া করবা, ভাজি করবা।
ওকে, শাসন করার জন্য এটা
মামা ভেঙে ফেলাইলো, কারে শাসন করতে গেলা, কি দিল জনি সিং? তুমি ভেঙে ফেলাইলো, এটা
আমি কেন ভাঙবো?
এটা কোনো কথা? ভালো লাগছে না? তো ঠিক আছে বন্ধুরা, এই হলো তাদের একটি প্রাপ্য উপহার। যারা কিন্তু ঠিক আছে, রাখো রাখো, জোড়া বানায় দিছে।
এই যে জোড়া বানিয়ে দিলাম।
তো এটা কোম্পানি থেকে তাদেরকে স্পন্সর করছে, তারা যেহেতু যে ধরনের কাজে লিপ্ত হয়েছে, ঠিক আছে, এটা কোম্পানি থেকে দিচ্ছে, এটা তার কিছু করার নাই। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।